আপনারা ভাইয়া পাকিস্তানের আরো অন্য অন্য কি কি বিষয় একটু করে থাকেন?
এছাড়াও আমরা পাকিস্তানের স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল, দেন আপনার যারা মাদ্রাসার শিক্ষার্থী আছে, মাদ্রাসায় পড়তে চায়, তাদের স্টুডেন্ট ভিসার জন্য আমরা কাজ করে থাকি। আমাদের অনেক সংখ্যক লোক আর কি পাকিস্তানের স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে, ক্লায়েন্টরা ফোন করে আমাদের, বলে স্টুডেন্ট ভিসার জন্য ছেলে এবং মেয়ে উভয়ই মনে করেন যে পড়ার জন্য আর কি ফোন করে আমাদেরকে।
আচ্ছা, তাহলে যারা মাদ্রাসায় পড়ে শুধু তাদের জন্য আপনারা মাদ্রাসার স্টুডেন্ট ভিসা দিতে পারবেন?
সঠিক সঠিক, আমরা মাদ্রাসার স্টুডেন্ট ভিসা দিতে পারবো মাদ্রাসায় পড়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য ভালো একটা সুযোগ। আমি আগে পরে কখনো শুনিনি, কিন্তু এটা শুনে আমার ভালো লাগলো।
হুম, সঠিক।
আর ভালো কাজে যেতে পারবে তারা। আর একটা বিষয় হচ্ছে, উম, আহ, যদি কেউ আহ, পাকিস্তানে ছয় মাস অথবা এক বছরের ট্যুরিস্ট ভিসা নিতে চায়, তাহলে এটা তো অনারেবল হয় না, এটার জন্য ইনভাইটেশন লেটার লাগে।
হুম, সঠিক। জি।
তা আপনারা কি ইনভাইটেশন লেটার দিয়ে থাকেন?
হুম, সঠিক সঠিক সঠিক। আমাদের এখান থেকে সকল প্রকার যাবতীয় যত প্রসেসিং আছে আমরা আমাদের এই আহমেদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এটা করে থাকে, বুঝতে পেরেছেন?
ও মানে মানে আপনি, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনারা সকল ফাইল রেডি করে দেন আর কি।
হ্যাঁ, সকল ফাইল আমরা রেডি করে তারপর তাদেরকে বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ।